লাইভে সকলকে স্বাগত। লাইভে একটু লেট হয়ে গেল আসতে, অসুবিধা নেই। পেছনের যে ছবিটি দেওয়া আছে এবং হেডলাইন থেকে আশা করছি বুঝতে পেরে গেছে যে আজকে কি আলোচনা হতে চলেছে। কথা হচ্ছিল একজনের সঙ্গে, কথা হতে হতে বর্তমানে যে পরিস্থিতির মধ্যে দিয়ে চলছে, আমরা সকলেই চলছি সমাজের মধ্যে দিয়ে, সকলে তো সমাজের মধ্যেই আছি, সেই অবস্থায় কথা হচ্ছিল যে হচ্ছিল সমাজের বিভিন্ন দৃষ্টিকোণগুলো যেখানে এখন চলছে। ম্যাক্সিমাম তো এখন কি হয়েছে, লোকজন ইনকাম কি করে করবে, টাকা পয়সা এই ওই, কে ভালো আছে খারাপ আছে, যেমন আলোচনা হয় সকলের মধ্যে সেরকম চলছিল একজনের সাথে। যে আলোচনা হতে বললো যে কেমন হলে পরে হয়তো ভালো থাকা যায়, সমাজে কোন জিনিসটা করলে পরে হয়তো নিজেকে ঠিকঠাক মতো চালানো যাবে, পরিবারের সঙ্গে, সমাজের অন্যান্য বন্ধু বান্ধব আছে বা বাইরের যে জগৎ আছে সেই সব। হতে হতে তো আমরা একটা ই করেছিলাম বিবর্তনবাদ, না ডারউইনের যে বিবর্তনবাদে বললাম, বিবর্তনবাদে তো আমরা ওখানে দেখি যে পরিবেশের পরিবর্তনশীল পরিবেশের সঙ্গে সঙ্গে নিজেকে অ্যাডজাস্ট করে নেওয়া হচ্ছে বুদ্ধিমানের কাজ। আলোচনা করতে করতে বললো, আমরা আলোচনা করছিলাম তো একজন বলল যে সেভেন এইটে আমরা যখন বিজ্ঞান পড়তে শুরু করি সেভেনের দিকে, সেভেনের কিন্তু একটা পার্ট ছিল গিরগিটি।
গিরগিটি কি জিনিস খেয়াল আছে? হ্যাঁ, একটু একটু তো খেয়াল আছেই, পড়েছি। তারপরে তো সারাদিন এদিক ওদিকে দেখি, দুই একটা গিরগিটি গাছে ফাছে এদিকে দেখি। বললো, গিরগিটি কেমন দেখতে বলতো? গিরগিটি তো আমরা দেখি গাছের ছালের বা বাকলের মতো হয়, অনেকটা আবার দেখি হালকা সবুজ সবুজ হয়ে যায়, অনেকটা দেখি আবার রং বেরঙের টাইপের হয়ে যায়। তো বললো সেটা ঠিক আছে, তোকে জিজ্ঞেস করেছি গিরগিটি কেমন, গিরগিটি কেমন? গিরগিটি তো হয় মাটি কালার, সবুজ কালারের, কেমন হয়? আবার বলছি কেমন, আমি বুঝে উঠতে পারছি না। যে পেছনে যে ছবিটা দেখা যাচ্ছে এটা না শরীরের যে আঁশগুলো আছে খাড়া হয়ে গেছে, ঘাড়ের উপরে যেইগুলো আছে কাঁটাগুলো সেগুলো খাড়া হয়ে গেছে। গিরগিটি যেটা দেখেছি সেটা অবশ্যই ঠিক, যে গাছে যদি থাকে ধর গাছের বাকলগুলো অনেকটা তো আবার অনেক জায়গায় নকশি কালারের হয়, অনেকটা মাটি মাটি কালারের হয়, ধূসর কালারের, সেরকম। বললাম হ্যাঁ হয়। বললো তাহলে গিরগিটি কেউ যদি জিজ্ঞাসা করে গিরগিটির রং কি, কি বলবে? গিরগিটির রং বিভিন্ন রকম দেখি, তাহলে কি বলবো? গিরগিটি কি বলবি বল, তোকে জিজ্ঞাসা করছি তুই বল গিরগিটির রং কেমন, তাহলে বল। তো নির্দিষ্ট করে তো তাহলে বলা যাচ্ছে না গিরগিটির কেমন। বললো হ্যাঁ, গিরগিটির নির্দিষ্ট কোনো রং নেই, যেখানে যায়, যেই গাছে যায় বা যেখানে থাকে ঘরে থাকে, সেই কালার কিন্তু হয়ে যায়। এর ভেতরে একটা অভিযোজনের ক্ষমতা আছে, বিশেষ অভিযোজনের ক্ষমতা কোষগুলি আছে, সেই কোষগুলি সেই কালারের সঙ্গে পরিবেশের সঙ্গে মানিয়ে নেয়, অ্যাডজাস্ট করে নেয়। তাই হয় মনে হচ্ছে, নইলে বিভিন্ন রঙের গিরগিটি মানে আশেপাশেই দেখি কিন্তু বিভিন্ন কালারের কেন? বলে হ্যাঁ এটাই হয়। কিন্তু সুবিধা কি? সুবিধা যে গিরগিটির সুবিধা এটাই, যেখানে থাকে যেই পরিবেশে তার মতো করে নিজেকে করে নেয়। মানে অ্যাকচুয়ালি পরিবেশ তো বদলায় না, নিজেকে বদলে ফেলে গিরগিটি, নিজের রংটা বদলে ফেলে। এতে সুবিধা হয় গিরগিটি নিজেকে সেভ করতে পারে, আত্মরক্ষা করতে পারে এবং শিকার ধরতে কিন্তু সুবিধা হয়, পরিবেশের সঙ্গে মানিয়ে নেয়। বললাম, হ্যাঁ তা হয়, কিন্তু অনেক ব্যবহার করে বললাম তাহলে গিরগিটির পরিচয়টা কি আপনি বলুন।
দাদাটা ভাবছিল, বলছে গিরগিটির পরিচয় ওটাই গিরগিটি। আমি বুঝতে পারলাম না কি দাদা কি বললে, বুঝতে পারলাম। বললো ওটাই গিরগিটির পরিচয়। গিরগিটি যে বিভিন্ন রকম নিজেকে বদলে ফেলা, চরিত্র বদলে ফেলা, এটাই হচ্ছে গিরগিটির পরিচয়। বর্ণ বৈচিত্র্য, নিজের অস্তিত্বকে বদলে। বললাম হ্যাঁ, তাহলে তো নিজের অস্তিত্বটা কোথায় গিরগিটির? অস্তিত্ব, নিজস্বতা, অস্তিত্ব বলতে নিজস্বতাটা কোথায়? নিজস্বতা, গিরগিটির নিজস্বতা এই পরিবর্তনশীল পরিবেশের মধ্যে নিজেকে বদলে ফেলাটাই হচ্ছে গিরগিটির নিজস্বতা। তো বদলে ফেলা রঙগুলি তার নিজস্বতা, কিন্তু গিরগিটির নিজস্বতা কোথায়? গিরগিটির যে আলাদা একটা বৈশিষ্ট্য থাকবে, এই এই বৈশিষ্ট্যগুলো থেকে গিরগিটি হয়, এরকম দেখতে হবে, এর চরিত্রটা এমন হবে। বললো অত অস্তিত্ব বৈশিষ্ট্য এগুলো ভাবতে গেলে ডারউইন কিন্তু এই বিবর্তনবাদের কথা বলতেন না, বিবর্তনশীল পরিবেশে মানিয়ে চলার কথা বলতেন না। ডারউইন অনেক কিছু ভেবে চিন্তে এই বিবর্তনশীল পরিবেশের সঙ্গে অ্যাডজাস্ট করে নেওয়া কিন্তু যুক্তিসঙ্গত এবং সকলের জন্য কাঙ্ক্ষিত বলেছিলেন। কিন্তু অস্তিত্ব লড়াই কিন্তু অন্যের থেকে ভিন্ন করে দেবে, এটা উনি বললেন দাদা। কিন্তু অস্তিত্ব, তোমার যে নিজস্বতা, সেটি কিন্তু তোমাকে অন্যের থেকে ভিন্ন করে দেবে। তুমি পরিবর্তনশীল পরিবেশের সঙ্গে মানিয়ে নিতে পারছো বা পারছো না সেটা আলাদা কথা, কিন্তু পরিবেশের যে জিনিসটা ভালো মন্দ যে শব্দগুলো, সেই শব্দগুলো কিন্তু তোমার সম্বন্ধে বোঝার ক্ষমতা আশা করছি হয়ে গেছে। সে ভালো মন্দ শব্দ দুটো কিন্তু তোমাকে খেয়াল রাখতে হবে। ভালো আর মন্দ শব্দটা এমনিতেই কিন্তু পরিবেশে সৃষ্টি হয়নি, আসেনি তোমার জন্য। তোমার জন্য যদি নাও হয়, পরিবেশের অন্য কারোর জন্য কিন্তু ভালো। আর একটা জিনিস আছে, সেটা কিন্তু খারাপ। এই ভালো আর খারাপ এই জিনিস দুটো যদি তুমি টিকিয়ে রাখতে চাও তাহলে কিন্তু তোমার অস্তিত্বর দরকার আছে, নিজস্বতার দরকার আছে। আর ভালো মন্দ বাহানা ভুলে গিয়ে গা ভাসিয়ে দেওয়ার মতো করতে থাকো, তাহলে অস্তিত্বটার দরকার নেই, গিরগিটি হয়ে যাওয়াই ভালো।
এখন ডিসিশন তোমার, অস্তিত্ব টিকিয়ে রেখে ভালো মন্দকে টিকিয়ে রাখতে চাও, না গিরগিটি হয়ে ভালো মন্দকে গুলিয়ে দিতে চাও, সেটা কিন্তু যার যার নিজস্ব। এই নিয়ে আজকে আলোচনা হচ্ছিল, তাই এটির প্রসঙ্গটা সকলের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। যে গিরগিটি আমরা জানি, গিরগিটি অজানা নয়, ছোট বড় কিন্তু সকলেই আমরা জানি। গিরগিটি কিন্তু পরিবেশের সঙ্গে মানিয়ে নেওয়ার জন্য, নিজের শিকারের জন্য, নিজেকে বাঁচিয়ে রাখার জন্য কিন্তু অ্যাকচুয়ালি গিরগিটি করে নিজেকে বাঁচিয়ে রাখার জন্য লড়াই বা কাজ। আর সমাজকে টিকিয়ে রাখতে গেলে কিন্তু গিরগিটি নয়, সেই তোমাকে অন্য ডাইনোসর মতো লড়াই করে যেতে হবে, নয়তো নিজেকে ধ্বংস হয়ে যেতে হবে। এটি ধ্বংস হয়ে গেলেও ডাইনোসরের সেই একটা যে যুগ, সেই যুগটা কিন্তু থেকে গেছে, কিন্তু গিরগিটি কিন্তু অ্যাডজাস্ট করে নিয়েছে, বড় ছিল ছোট হয়েছে। একটা প্রজাতি, ডাইনোসরের একটি প্রজাতি আমরা জানি, নিজের অস্তিত্ব ধীরে ধীরে এই করে ফেলেছে, অন্যের সঙ্গে গুলিয়ে ফেলেছে। তা আমাদেরও বুঝতে হবে আমরা গিরগিটি হবো না ডাইনোসর হবো, না নিজেদের অস্তিত্ব টিকিয়ে রেখে মানুষ সমাজে মানুষের জন্য একটা সমাজে গড়ে যাবো, সেটাকে বুঝতে হবে। যাই হোক, আজকে বেশি কথা বলবো না। ঈদের দিন, সকলকে ঈদের শুভেচ্ছা, আনন্দে কাটছে আশা করছি। আবার আগামী দিন হয়তো স্বাভাবিক গতিধারায় ফিরে আসবে। তো সমাজের গিরগিটির গিরগিটির জায়গায় স্থান হবে, আর ডাইনোসরের ডাইনোসরের জায়গায় স্থান হবে ইতিহাসের বুকে। যাক, আজকে আর বেশি কথা বলবো না, ভিডিও চলতে থাকবে, আমরা দেখতে থাকবো, এখানে গল্প হবে, আড্ডা হবে, ক্লাস হবে। জ্ঞানাঙ্গন চ্যানেলের পক্ষ থেকে সকলকে অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য, সঙ্গে থাকার জন্য। শুভরাত্রি, দেখা হবে আগামী দিন আগামী এক অধ্যায় নিয়ে ভিডিও।